নমস্কার বন্ধুরা, আজকের আমার নিউ রেসিপিটি হচ্ছে শলা কচুর বড়া। এখানে আমি এক টুকরো শলা কচু নিয়েছি, দেখুন মাঝের অংশটা আমি নিয়েছি শলা কচু। এই শলা কচু কেটে নিয়েছি, চামড়া ছুলে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। চাইলে এটা আমি মাঝখানেও টুকরো করতে পারতাম, কিন্তু আমি আর করিনি, গোল গোল করে আমি কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে জলের মধ্যে এবারে সেদ্ধ করে নেব। এই দেখুন সেদ্ধ হচ্ছে। যতক্ষণ না শলা কচু সেদ্ধ হচ্ছে আমি ফুটিয়ে নেব। আর এদিকে আমি এই শলা কচুর বড়া বানানোর জন্য বেসন নিয়ে নিয়েছি, বড় চামচ দিয়ে 4 চা চামচ আন্দাজ অনুযায়ী। আর এদিকে আতপ চালের গুঁড়ো নিয়েছি, আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওই আতপ চালটা আমি মিক্সি গ্রাইন্ডারে করে পিষে নিয়েছি। আতপ চাল আর বেসন একসাথে মিশিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দেব 8 চা চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব 1 চা চামচ, সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দেব। এই সবগুলি উপকরণ এবারে গুলিয়ে নেব। জল দিয়ে দেব, অল্প করে জল দিব প্রথমে, বেশি করে দিলে বেশি ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে আমি গুলিয়ে নিলাম। এদিকে আমি কচু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি শলা কচুর বড়া বানানোর জন্য। ব্যাটারটার মধ্যে শলা কচু যে পাতলাগুলো কেটে রেখেছিলাম পাতলা পাতলা, ওটা ডুবিয়ে ডুবিয়ে আমি ভেজে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে করে আমি শলা কচু ভেজে নেব। একটা দুটো করে আমি ভেজে নেব। ফুলে উঠেছে। মিডিয়াম আঁচে ভেজে নেব। এই দেখুন আমি শলা কচুর বড়া এইভাবে করে ভেজে নিয়েছি সব। খেতে ভীষণই টেস্টি, আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।